নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে চালের আটার রুটি। একঘেয়েভাবে গমের আটার রুটি না খেয়ে একটু স্বাদ বদল করতে আমি বানিয়েছি চালের আটার রুটি। এটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু আর তেমনই নরম। যখন আপনারা চালের আটার রুটি বানান তখন কি রুটিটা ফোলে না, আর বানানোর পর কি শক্ত হয়ে যায়, রুটিটা ফেটে যায়। আজ আমি আপনাদের সাথে এমন একটা ট্রিক শেয়ার করব যাতে আপনাদের চালের রুটি একদম পাতলা তৈরি হবে আর একদম নরম আর সফট তৈরি হবে। আপনারা এটা বানিয়ে রেখে দিলেও ঘন্টার পর ঘন্টা একদম নরম সফট থাকবে। তাই আমি আজকে এই চালের আটার রুটি বানানোর কিছু টিপস ও ট্রিক্স শেয়ার করব যাতে আপনারা চালের রুটি একদম পারফেক্ট ভাবে বানাতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের এই নরম তুলতুলে চালের আটার রুটি। আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তো চালের আটার রুটি বানানোর জন্য সবার প্রথমে ওভেনের ওপর একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে প্রথমে দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ জল। এবার চালের আটাকে বাইন্ড দেবো, এতে করে আমাদের চালের আটার রুটিগুলো একদম সফট তৈরি হবে আর একদম নরম থাকবে। তার জন্য 1 টেবিল চামচ পরিমাণ ময়দা, আর ময়দাটাকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখন ময়দা জলের সাথে খুব ভালোভাবে মিশে যাবে, কোনো লাম্পস থাকবে না, তখন গ্যাসটাকে অন করে দিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লবণ আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ তেল। এখন জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। মাঝে মাঝে আপনারা এটা এইভাবে একটু মিশিয়ে নেবেন, কারণ এর মধ্যে ময়দা দিয়েছি, ময়দাটা নিচে বসে যেতে পারে। তো দেখুন এখানে জলটা ফুটতে শুরু করেছে। এখন গ্যাসের ফ্লেমটা লো করে দেব। এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ চালের আটা। মার্কেটে যে প্যাকেটের চালের আটা পাওয়া যায় সেটাই আমি এখানে ব্যবহার করেছি। এবার খুব দ্রুত এটা মেশাতে হবে। এখানে পরিমাপটা ঠিক এরকম হতে হবে, 1 কাপ পরিমাণ চালের আটার জন্য লাগবে 1.5 কাপ পরিমাণ জল। তবে কিছুটা কম বা বেশিও হতে পারে, ডিপেন্ড করে আপনার আটার কোয়ালিটির ওপরে। তো এখন এটা আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন আমরা এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব জলের সাথে, তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। এতে করে এটা নিজের স্টিমেই এই চালের আটাটা আরো কিছুটা রান্না হবে। তাই এটা এরকমই ঢেকে প্রথমে রেখে দিতে হবে। তো 10 মিনিটের পর ঢাকনাটা খুলে নেব। দেখুন চালের আটাটা কিন্তু এখন অনেকটাই গরম আছে। খেয়াল রাখবেন চালের আটাটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করা যাবে না, তাহলে রুটিগুলো নরম তৈরি হবে না আর এটা মাখতেও খুব অসুবিধা হবে। মোটামুটি হাত সহ্য করতে পারবে ততটা গরম আটাটা রাখতে হবে। তো এটা এখন যেহেতু খুব গরম আছে তাই আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন আমরা এটা খুব ভালো করে ম্যাশ করে নেব।
এইভাবে ম্যাশ করলে কি হয়, আটাটা আমাদের অনেক বেশি নরম হয়ে যায়। আমি এখানে বাটি নিয়েছি, বাটি নিয়ে এটা ম্যাশ করছি। আপনারা চাইলে গ্লাস বা ম্যাশারের সাহায্যেও এটা ভালো করে ম্যাশ করে নিতে পারেন। তো দেখুন এটা ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন আটাটা একটু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে এটা খুব ভালো করে মেখে নেব। একদম প্লেন করে আটাটা মেখে নিতে হবে। তো আমি এটা একটা প্লেটে রেখে নিয়েছি। আর এটা খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে যেরকম আমরা আটা মাখি সেরকমই এটা মেখে নিতে হবে। যদি আপনাদের মনে হয় যে আটাটা সামান্য ড্রাই হয়ে গেছে, তাহলে 2 থেকে 3 চামচ পরিমাণ জল আপনারা এর মধ্যে দিয়ে তারপর এটা মেখে নেবেন। নর্মাল জলই দিতে পারেন, গরম জল না দিলেও চলবে, তবে খুব বেশি জল কিন্তু দেবেন না। তো আটাটা আমরা খুব ভালো করে মেখে প্লেন do তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে থেকে লেচি কেটে নেব। তো অল্প অল্প করে হাতের মধ্যে নিয়ে গোল করে প্লেন করে লেচিগুলো তৈরি করে নেব এইভাবে। আর দেখুন লেচিটা আমাদের একদম প্লেন তৈরি হয়েছে, তার মানে ডোটা আমাদের একদম স্মুথ তৈরি হয়েছে। এখন একই রকম ভাবে আমি সব লেচিগুলো তৈরি করে নিয়েছি। এখন এটা ঢেকে রেখে দিতে হবে। খোলা অবস্থায় রাখলে কিন্তু এটা হাওয়া লাগার কারণে এটা ড্রাই হয়ে যাবে, তাহলে রুটিগুলো কিন্তু ঠিক মতো তৈরি হবে না। তাই অবশ্যই এইভাবে এটা ঢেকে ঢেকে দিতে হবে। এবার রুটিগুলো আমরা তৈরি করে নেব। তো প্রথমে সামান্য একটু শুকনো চালের আটা চৌকির মধ্যে লাগিয়ে নেব এইভাবে। এখন একটা লেচি নিয়ে লেচিটা উল্টে পাল্টে শুকনো আটা ভালো করে লাগিয়ে নেব। এবার বেলনি দিয়ে হালকা হালকা প্রেস করে এইভাবে রুটিটা আমরা বেলে নেব। খুব বেশি জোরে কিন্তু প্রেস করবেন না, কারণ আটাটা আমাদের খুবই নরম আছে। ঠিক যেরকম আমরা গমের আটার রুটি তৈরি করি ঠিক সেরকমই রুটিগুলো তৈরি হবে। একদম পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। আর দেখুন সাইডগুলো সামান্য একটু ফেটেছে। তো দেখুন রুটিটা আমাদের বেলে নেওয়া হয়ে গেছে। আপনারা যদি চান একদম সুন্দর স্মুথ শেপ বানাতে, তাহলে এরকম একটা বোল বা কোনো টিফিন বা প্লেট দিয়ে এইভাবে কেটে নিতে পারেন। এতে করে সাইডগুলো বাদ হয়ে যাবে আর একদম রাউন্ড শেপ চলে আসবে। তো দেখুন রুটিটা কত সুন্দর লাগছে দেখতে, একদম গোল। আর দেখুন রুটিটা কতটা পাতলা তৈরি হয়েছে, একদম পারফেক্ট রুটিটা তৈরি হয়েছে। আপনারা চাইলে সবগুলো রুটি একবারে বানিয়ে রেখে দিতে পারেন, তারপর একসাথে সেঁকে নিতে পারেন রুটিগুলো, কেননা এটা একদমই একে অপরের সাথে লেগে যায় না। যেমন গমের আটা রুটি একসাথে লেগে যায়। তো এটা প্লেটে রেখে দিলাম। এবার দেখুন কয়েকটা রুটি বেলে নেওয়ার পরে আমি এই লেচিটা বেলে নিচ্ছি। আর দেখুন বেলার সময় কিন্তু কিছুটা এটা ফেটে যাচ্ছে সাইডগুলো, কেননা এটা কিছুক্ষণ রাখার জন্য এটা ড্রাই হয়ে গেছে। তো এর জন্য কি করবেন, আপনারা সামান্য একটু জল এর মধ্যে দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে। যদি আপনাদের রুটিগুলো বানানোর সময় ফেটে যাচ্ছে তাহলে এই জিনিসটা অবশ্যই করবেন। ইনস্ট্যান্ট সামান্য একটু জল মিশিয়ে হাত দিয়ে রাব করে নেবেন, দেখবেন রুটিগুলো একটু ফাটবে না, একদম স্মুথ তৈরি হবে।
আর দেখুন এই রুটিটা আমি বেলে নিয়েছি আর রুটিটা কত সুন্দর তৈরি হয়েছে। সাইডগুলো কিন্তু ফাটেনি বেশি, একদম স্মুথ তৈরি হয়েছে, একদম গোল পারফেক্ট তৈরি হয়েছে। যেমন আমরা নর্মাল গমের রুটি বানাই ঠিক সেরকমই তৈরি হয়েছে। এবার আমরা রুটিগুলো সেকে নেব। আর তার জন্য দেখুন ওভেনের উপর একটা তাওয়া বসিয়ে প্রথমে তাওয়াটাকে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম করার পর ফ্লেমটাকে লো করে দিয়ে রুটিটা সেকে নিতে হবে। তা না হলে একদম গরম তাওয়াতে রুটি দিয়ে দিলে রুটিটা তাড়াতাড়ি পুড়ে যাবে আর রুটিটা তাওয়াতে লেগে যেতে পারে, রুটিটা ফুলবেও না, সফটও হবে না। আর যখন আমরা রুটি বানাবো কন্টিনিউ তখন এটা মিডিয়াম টু লো ফ্লেম করে বানাবো। আর দেখুন কত সুন্দরভাবে আমাদের রুটিগুলো তৈরি হচ্ছে। এই রুটিগুলো যখন সেকবেন তখন খেয়াল রাখবেন রুটিগুলো যেন খুব বেশি লাল না হয়ে যায়। রুটিগুলো এই রকম ভাবে একটু সাদা রেখেই সেকে নিতে হয়। যখন একটা রুটি তৈরি হয়ে যাবে তারপর তাওয়াটা খুব ভালো করে এইভাবে পরিষ্কার করে নিতে হবে, কারণ এর মধ্যে যে এক্সট্রা পোড়া আটা আছে তার জন্য আমাদের রুটিটাও পুড়ে যাবে আর রুটিটা দেখতেও ভালো লাগবে না। তাই যখনই একটার পর অন্য রুটি বানাবেন, বানানোর সময় তাওয়াটা এইভাবে পরিষ্কার করে নিতে হবে। এই কাজটা প্রত্যেকবারই কিন্তু করতে হবে। তো দেখুন কত সুন্দর ফোলা ফোলা রুটি তৈরি হচ্ছে। তো আমি এক এক করে প্রত্যেকটা রুটি একই রকম ভাবে সেকে তৈরি করে নেব। দেখুন প্রত্যেকটা রুটি কত সুন্দর আর পারফেক্ট তৈরি হয়েছে। তো দেখুন সমস্ত রুটিগুলো একই রকম ভাবে তৈরি করে নিয়েছি। আর দেখুন প্রত্যেকটা রুটি কত সুন্দর আর পারফেক্ট তৈরি হয়েছে আর কতটা নরম তৈরি হয়েছে। দেখুন একেবারে সফট। এই রুটিগুলো খেতে খুবই সুস্বাদু লাগে। একবার বানিয়ে রেখে দিলে একটুও কিন্তু শক্ত হবে না, একদম নরম থাকবে। তো আপনারাও এইভাবে ট্রিক্স ও টিপসগুলো ফলো করে চালের আটার রুটি বানাবেন, এইভাবে একদম পারফেক্ট ও নরম তৈরি হবে আর একটুও কিন্তু ফাটবেও না, একদম পারফেক্ট তৈরি হবে। তো রুটিগুলো দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে, একদম হাতের মধ্যে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন একদম নরম তুলতুলে তৈরি হয়েছে। আর দেখুন কত ইজিলি এটা হাতের মধ্যে মুঠো হয়ে যাচ্ছে। প্রত্যেকটা রুটি একদম পারফেক্ট ভাবে তৈরি হয়েছে। এইভাবে যদি আপনারা রুটিগুলো বানান আপনাদের রুটি একদম পারফেক্ট তৈরি হবে, একটুও ফাটবে না, একদম নরম তুলতুলে তৈরি হবে, একটু শক্ত থাকবে না। দেখুন রুটিগুলো কতটা নরম তৈরি হয়েছে, একদম নরম আর সফট তৈরি হয়েছে। তো বন্ধুরা আমার আজকের এই চালের আটার রুটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানে বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা সহজ রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.